बाबू जी, मैं तो नेटवर्क पे प्रॉब्लम हो गया था, इसलिए मैं लाइव से बाहर आ चुका हूँ। হায় হায়, কামটা কি হইল? जल्दी से आ जाओ रजाई बाबू। একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমার নেটওয়ার্ক চলে গিয়েছিল, যার কারণে আমার লাইভ থেকে বের হয়ে গেছিলাম। কামটা কি হইল এটা? বন্ধু, গানটা তুলে দিয়ে যাও। তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলায় পরাইয়া স্বহস্তে আয়নায় ধরিয়া, আদরে গলায় পরাইয়া স্বহস্তে আয়নায় ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলায় পরাইয়া স্বহস্তে আয়নায় ধরিয়া, আদরে গলায় পরাইয়া স্বহস্তে আয়নায় ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ভাই, ভয়েস আমার আজকে এমনি তো ভালো না, আমার ঠান্ডা লাগছিল, ঠান্ডা লাগছিল, গলা ব্যথা, তার মধ্যেও লাইভে আসছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
তুই হলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। তুই হলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া হইতাম রইয়া শ্যাওলা। প্রেমের বাতাস পুরা মন যাইত। এখানে আসলে আমি আর পারি না। এখানে আসলে আমার কণ্ঠ মানে সুরটা থেকে বের হয়ে যায় আমি। এই জায়গার মধ্যে আসলে আমি আটকে যাই, এই জায়গার মধ্যে আসলে আমি, গানটা অনেক ক্রিটিক্যাল কিন্তু বাংলা কথার মধ্যে গানটা অনেক ক্রিটিক্যাল, যেহেতু বাউলের গান। সো কিছু কথা আছে যেগুলো মানে অনেক ক্রিটিক্যাল, বলতে চর্চা করতে হবে, চর্চা না করে কিন্তু বলাটা অসম্ভব। তারপরেও চেষ্টা করি। পুরা পাঞ্জাইতো জুড়াইয়া, প্রেমের বাতাসে ঢেউ লাগিয়া, পুরা পাঞ্জাইতো জুড়াইয়া, দূর হইতো প্রেমের আগুনের জ্বালায় ও রঙ্গিলা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। হায় হায়, স্রোত আসে না। যারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করেন প্লিজ সবাই। না, এই গান আমার দ্বারা হবে না। অনেক ক্রিটিক্যাল গান। একটা গান তুলে দিয়ে যাও। আসো, তুমি আসো না, যে কেউ কমেন্ট করতেছে না। আসো, একটা গান তুলি দুজনে মিলে। আসো না, এটা তুলো। ভালোবাসার ধরন ভালো না। আসো। তোমার সাথে তো লাইভ অসম্ভব না। বসো। বও। আইছে আপনাদের নায়ক সলিমুদ্দিন। কিছু বলো, তুমি লাইভ আসলে কিছু বলতেছো না অডিয়েন্সদেরকে।
মন ভালো না।
কেন মন ভালো না? কেন, মনে কি হইছে?
তো ওর ছাড়া তো আমার কণ্ঠ উঠে না।
তোমাকে ভুলতে গিয়ে কারাকু।
কারে ভুলতে যে বারবার মনে পড়ে না, আমি লিখি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আবার মনটা ভালো নাই। সো আমার বন্ধু অনেক অসুস্থ, একে একে লাইভ করতেছিল, আমি রান্নার কাজে বিজি আছিলাম। সো কালকাও লাইভে আসা হয় নাই।
আমাদের মধ্যে ঝগড়া হয়েছিল।
ঝগড়া বলতে কিছুই না, এটি এমনিতেই মনটা ভালো নাই, মনে শান্তি না থাকলে পুরো পৃথিবীটাই অশান্তি লাগে। তো দেখা যাক, আসলাম লাইভে। তো বন্ধু অনেক রিকোয়েস্ট করতেছে একটি গান করার জন্য।
তো আমরা দুজনে মিলে একটা সং তুলবো এখন। তোমাকে ভুলতে গিয়ে শুরু করলাম নাকি? হাত সামনে আনো যাতে দেখতে পারি। কিন্তু শুরু করতেছে গান, ওকে? তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। তোমাকে ভুলতে গিয়ে
বারবার
মনে পড়ে যায়। বন্ধুর মনে হয় কারোর মনে পড়তেছে, নাহলে এই গান হঠাৎ বন্ধু মনে হয় কারোর মিস করতেছে।
তোমার বান্ধবীরা মিস করতেছে।
বান্ধবীর কথা বাদ দাও, বান্ধবী তোমার কি বলছে? তুমি তো সত্যি কথা না জেনে আমার উপর রাগ করছো। তো তোমার বলে চাকমার মতো লাগে, আমার সামনে তোমার এই কথা বল।
সো গাইজ, আমার কেমন লাগে আপনারাই বলবেন, আমার চাকমার মতো লাগে।
আমার এটা শুনে সেই রাগ উঠছে।
তুমি যেন আমার শত জনমের প্রেম, যুগে যুগে ছিলে
পরিচয়।
লেখা দেখা যায় না।
এত ভালোবাসা
মেটে না তো আশ।
পেতে পেতে তাই মনে হয়।
লেখাগুলো দেখা যায় না। আরেকটা ধরো, লেখাগুলো দেখা যায় না। শালার লেখা দিচ্ছে কালারিং লেখা না দিয়ে কতগুলো কালা কালা লেখা দিচ্ছে, আমাদের পড়তে অসুবিধা হয়ে যেতেছে। ওটাও তো মনে এরকম নাকি তো গান। লা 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 লা।
এটা আরো বোঝা যায় না।
বড় বড় অক্ষরের লেখার ইয়ে টোকা। কেউ আসছেন না কেন? একটু আগে একজন ছিল যে একটু কমেন্ট করতেছিল, ভালো লাগতেছিল, বাট নেটওয়ার্ক প্রবলেম কারণে হয়তো বের হয়ে গেছিলাম, বাট উনি তার আসলো না। তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায় দোষ। আবার দিছে। কালকে আবার আমাদের দুজনের মধ্যে একটু ফাইট হয়েছিল, যার কারণে লাইভ আসা হয়নি। তোমাকে ভুলতে গিয়ে
বারবার মনে পড়ে যায়,
দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। তোমাকে
ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড়।
তুমি মোর জীবনের ভাবনা গান, এটার মধ্যে সেই সুর ওঠে বন্ধু, কিন্তু আমরা কয়দিন গাইলে ঠিক হয়ে যাবো। খারাপ এটা মনে চলে। ছবির নাম
সো গাইস, কেউ কি নাই? মনটাই খারাপ হয়ে যায় লাইভ আসলে।
ধৈর্য ধরতে হবে, মন খারাপ করলে হবে না।
2016।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। গানটা শুনলে মানে কিরকম যেন একটা মনের ভিতরে অন্যরকম একটা।
আমার তো এই গান শুনলে মিতুর কথা মনে পড়ে, ভালো লাগে না।
তুমি মিতুরে চিনো না, জানো না, কথাবার্তা বলো না, তোমার যদি এই গান শুনলে ওর কথা মনে পড়ে, আমি লাইভ করে শেয়ার
এর কারণেই তো ভালোবাসা। যারে চিনি না, জানি না, তার জন্য তো মায়া কি কারণে হয়? কালকে আমি গাইস 3টা পর্যন্ত জাগনা ছিলাম, মিতুর কথা মনে পড়ছে, কি কইলো?
দুঃখ সুখের পাখি তুমি, তোমার খাঁচায় এই বুক। সারা জীবন নয়ন যেন দেখে তোমার ওই মুখ। কণ্ঠে আমার দাও পরিয়ে সোহাগের মিলন মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আমার মনে আজকে 2-3 দিন যাবত অনেক মনটা খারাপ চলতেছে, তাহলে একজনের কথা বারবার মনে পড়তেছে। তো লাইভটা শেয়ার করবেন যেন তার কাছে এই ভিডিওটা যাইতে যায়, বুঝতে পারে যে যার চাকমা লাগে, হে বলে হে কথা মনে পড়ে। তো একটা মেয়ে আমার বলে চাকমা নিতে। আমার জীবনে, আমার লাইফে কয়েকশো মেয়ের সাথে আমি রিলেশন করছি, আর একটা মেয়ের দেখি না, জানি না, এর আমার ভালো লাগছে, এরকম আমার চাকমা নিতে লাগে।
ভালোবাসার নদী তুমি, আমি তোমার দুই কূল। ফাগুন তুমি ফোটাও যে ফুল, আমি তোমার সেই ফুল। প্রেমের তরে সইব বুকে লক্ষ কাঁটার জ্বালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি
এই লাইভটা আমি মিতুর কাছে পৌঁছাবো, ঠিক আছে?
হৃদয়ে সুখের দোলা। মিতুর কাছে পৌঁছাও আর শেষ সৃষ্টিকর্তার কাছে পৌঁছাও। তারপরে আমি বলি যে না দেখে আমার অনেক ভালো লাগছে। সো গাইস,
তুমি যে এটা বলো, ঠিক আছে, এই লাইভটা কিন্তু আরো একজনের কাছে চোখে পড়তে পারে, তখন যদি ওই
নো প্রবলেম।
নো প্রবলেম। সেলফিশের মতো কথাবার্তা বলো না, বুঝছো? একজন তোমার জন্য সাধনা করতেছে, আরেকজন তুমি চিনো না, জানো না।
সরি।
এগুলো বলিও না, ঠিক আছে? কষ্ট লাগে।
তো দেখেন, আমি সালমান খানের ভাবটা লইতে আছি।
তুমি সালমান খান কিন্তু কোন দিক কম আছে নাকি?
চাকমা।
ওরা বলে চাকমার মতো লাগে, গাইস, কমেন্ট করে জানাইন তো।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলেরি মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি হৃদয় জুড়ে। দলছি ওটা না, সাবান দিয়ে ধুইতে হইব। পাট হয়েছে না কেন? গম খায়, গম খায় নাই, দেখছি গম খায় নাই। দেখো, টিপ দিয়ে ফুটছে না। তুষে রাখে যেমন ঝিনুক,
খোলসের আবরণে মুক্তোর সুখ। তুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার নিবিড় চলা ভিতরের বন্দরে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বলে গান গাইব। আল্লাহ। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ওকে গাইস, রাত বেশি হয়ে গেছে, হয়তো কেউ এখন আমাদের বক বক শুনতে ভালো লাগছে না, কেউ আসছেন না লাইভে। সো আজকের মতো এতটুকুই। So good bye, tata, next day আবার আসবো আমরা লাইভ নিয়ে। তো সবাই পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।